নমস্কার বন্ধুরা, আজ আমরা দাঁড়িয়ে আছি এমনই এক ঐতিহ্যপূর্ণ দোকানের সামনে যার নাম লক্ষ্মীনারায়ণ অ্যান্ড সন্স। আমাদের সঙ্গে যিনি আছেন তার নামটা আমরা জেনে নিই একটু। আপনার নাম?
নমস্কার, আমার নাম কেষ্ট কুমার সাউ, ব্র্যাকেটে গুপ্ত লিখি, মানে কেষ্ট কুমার গুপ্ত ব্র্যাকেটে সাউ লিখি। আমার বাবার নাম হচ্ছে লক্ষ্মীনারায়ণ সাউ, আমার দাদুর নাম হচ্ছে খেদু সাউ।
আচ্ছা, এই যে দোকানটা এ তো প্রায় একশো ছ বছরের পুরনো, তাই তো? সেই দোকানটার ঐতিহ্য সম্পর্কে যদি আপনি কিছু বলেন।
এই দোকানটা উনিশশো আঠেরো সালে আমার দাদু করেছিলেন খেদু সাউ। তখন এই তেলেভাজাই দোকান ছিল, আলুর চপ, বেগুনি, পেঁয়াজি, ফুলুরি আর পলতা বড়া আর আপনার ফুলকপির বড়া, এই কটাই জিনিসই হতো। আর তখন স্বাধীনতা সংগ্রামীদের যে মিটিং চলছিল, মানে এ চলছিল দেশ স্বাধীনের জন্যে স্বাধীনতা সংগ্রামীরা, তখন ওদের গুপ্ত কোনো মিটিং হলে বা ওপেন কোনো মিটিং হলে আমার দাদু বরাত পেত তেলে ভাজা আর মুড়ি আর মাটির ভাঁড়ের চা। তখন আমার দাদু মুড়ি নিয়ে যেতেন, তেলে ভাজা নিয়ে যেতেন আর চা নিয়ে যেতেন, আর খবরের কাগজ বিছিয়ে ওর মধ্যে মুড়ি ঢেলে দিতেন আর তেলে ভাজা সাজিয়ে দিতেন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর মাটির ভাঁড়ের চা, এবং সবাই মিটিং করতেন আর মুঠো মুঠো তুলতেন। অনেক স্বাধীনতা সংগ্রামীকে খাইয়েছেন।
একটু নাম বলতে পারবেন যাদের যে সমস্ত স্বাধীনতা সংগ্রাম?
তখন যেরকম মানিকতলায়, কাশীপুর এরকম জায়গাতে সব মিটিং হতো, উনি যেতেন। তখন তো আর রোল, চাউমিন বা বাক্স ছিল না, তখন তেলে ভাজা, মুড়ি আর চা। তো অনেক স্বাধীনতা সংগ্রামী খেয়েছেন। তো এরমভাবে এক মিটিংয়ে উনি সুভাষবাবুকেও তেলে ভাজা খাইয়েছিলেন।
মানে সুভাষচন্দ্র বসু,
তখন নেতাজি হননি, তখন উনি সুভাষচন্দ্র বোস। তো উনি যখন স্কটিশে পড়তেন, দাদুর কাছে এসে তেলে ভাজাও খেয়েছেন,
মানে স্কটিশ চার্চ কলেজে যখন পড়তেন।
হ্যাঁ, হেদুয়ার পেছনে।
হুম হুম।
তো এরমভাবে দোকানটা চলতেন। এটা একটা ইনফরমেশান সেন্টার ছিল, কেউ চিঠি চাপাটি দিয়ে যেত, আমার দাদু ওই চিঠিটা ওই লোককে দিয়ে দিত। এরমভাবে দুবার থানাতে ধরাও পড়েছিলেন।
আপনার দাদু?
হুম, তো বেঁচে গেছেন। তো পরে উনি এরমভাবেই চলছিল দোকানটা। উনিশশো বিয়াল্লিশ সালে উনি নেতাজির জন্মদিন পালন করলেন। কেরমভাবে? তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিবস উপলক্ষে তেলে ভাজা ফ্রি, যেটা এখনও আমরা মেনটেন করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো উনি তখন বিয়াল্লিশ সালে চালু করলেন, তখন ওপেন দোকানে দিতেন না, উনি চুবড়িতে তেলে ভাজা প্যাকেট করে পাড়ার প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে দিতেন আর বলতেন আজ সুভাষবাবুর জন্মদিন, তোমরা তেলে ভাজা খাও। যখন উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হলো, উনিশশো আটচল্লিশ সালে উনি এই দোকানে বোর্ড লাগিয়ে তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিবস উপলক্ষে তেলে ভাজা ফ্রি, সেই যে চালু হলো, সেই ট্রেডিশনটা এখনও পর্যন্ত আমরা দু হাজার তেইশে করেছি, চব্বিশেও করব। যতদিন দোকান থাকবে ততদিন এইটা চালু থাকবে। বাচ্চাদের দুটো, বড়দের চারটে।
বাহ।
সেদিন not for sale, মানে একটাও বিক্রি হবে না। যা হবে সকাল আটটা থেকে তিনটে অবধি কন্টিনিউ আমরা দিয়ে যাই। সেটা দু হাজার চব্বিশেতেও করব।
যেটা জানতে খুব ইচ্ছা করছে সেটা হচ্ছে যে নেতাজি সুভাষচন্দ্র বসু যখন এই তেলে ভাজা খাচ্ছেন, কখনো এই দোকান সম্পর্কে কোনো আলোচনা করেছেন?
উনি এসে তো এখানে বলতেন, কিরে খেদু যা, আমি বাবার মুখে শুনেছি, ওই হয়তো কোনো একটা মিটিং হয়তো মিস্টেক হয়ে গেল, হুম গেলি না, তো বললো না আমি যেতে পারি, শরীরটা খারাপ ছিল, এই ধরনের সব আলোচনা হতো।
হুম।
তারপর উনি গাড়ি নিয়ে আসতেন, গাড়ি নিয়ে চলে যেতেন।
গাড়ি নিয়ে আসতেন বলতে সেই গাড়িটা মানে কি গাড়ি মনে আছে দাদু?
হ্যাঁ, শুনেছি অস্টিন গাড়ি, যেটা এলগিন রোডে এখনও আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এরকম গাড়ি নিয়ে আসতেন, খেতেন, নিয়ে চলে যেতেন।
আচ্ছা আচ্ছা, ওয়ান্ডার কার যেটা। আচ্ছা আচ্ছা,
আর এইটা ছিল আমাদের রংমহল, এই সামনেই থিয়েটার হল, সেটা তো উঠে গিয়ে এখন এ হয়েছে, মার্কেট হয়েছে।
হ্যাঁ, রংমহল থিয়েটার হল।
তো ওইখানে উত্তম কুমার থেকে নিয়ে জহর রায়, ভানু বন্দ্যোপাধ্যায়, তখন ওই রোল আর ফিশ ফ্রাই এসব ছিল না, তেলে ভাজা মুড়ি, সবাইকে টিফিন এখান দিয়ে যেত। হুম, তো এরমভাবে সবাই খেয়েছেন, আমার দোকানেও এসে খেয়েছেন। তো জহরদা দোকানে দাঁড়িয়ে খেতেন কাঁচা লঙ্কা, মুড়ি আর তেলে ভাজা।
তো একদিন আমার বাবা বললেন, জর্দা রোজই তো তেলে ভাজা খাচ্ছ, তোমাদের যেদিন শো থাকে তো তেলে ভাজার ওপর কিছু বলো। উনি বললেন একটা কাগজ দে, একটা পেন দে। তো আমার বাবা একটা কাগজ পেন দিলেন, উনি লিখে দিলেন, চপ খাবো আস্ত, তৈরি করবো স্বাস্থ্য, বেগুনি খাবো গোটা, আমরা সবাই মোটা, পেঁয়াজি খাবো শেষে, খাবো ভালোবেসে, চানাচুর খাবো অল্প, শোনাবো সবাইকে গল্প।
বাহ বাহ,
ইতি জহর রায়।
সেই লেখাটা এখনো আছে?
লেখাটা আছে, হ্যাঁ, বোর্ডের টাঙানো খোলা আছে এখন, এই লাগাবো এবার, এখনও আছে।
আছে আপনার কাছে? আচ্ছা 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 আচ্ছা।
ভানু বন্দ্যোপাধ্যায় আসতেন, উনিও দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতেন। অনেক, আপনারা দেখুন সব ছবি লাগানো আছে, বুঝতে পারবেন এখানে নেতা থেকে অভিনেতা সবাই তেলে ভাজা খান।
হুম।
আর ফার্স্ট নাম হলে পরে এই লক্ষ্মীনারায়ণ সাউ অ্যান্ড সন্স।
এখন যেমন নতুন নতুন অনেক আইটেম হয়েছে, তখন কি কি আইটেম মানে ওই নেতাজি সুভাষচন্দ্রের ওখানে?
প্রথমেই বলেছি আলুর চপ, বেগুনি, পেঁয়াজি, ফুলুরি, পলতা বড়া আর ফুলকপির বড়া, এই এই কটা আইটেম আমার দাদু করতেন।
হ্যাঁ। হুম। আচ্ছা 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 আচ্ছা।
আর কাঠি ভাজা, এই লম্বা লম্বা কাঠি ভাজা, ওই পাতায় মুড়ে কাঠি ভাজা দেওয়া হতো, পলতা বড়া দেওয়া হতো, এই নানান রকম এই কটা জিনিস দিয়ে চলতো।
হুম।
তারপর পরে একটা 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 করে বেড়ে বেড়ে এখন পনির চপ, সোয়াবিন চপ, আমের চপ, নারকোলের চপ, পনির কাটলেট, ভেজিটেবিল কাটলেট, তারপর আপনার সিঙ্গাড়া আছে, খাস্তা কচুরি আছে, ভেজিটেবিল চপ আছে, অনেকগুলো আইটেম বেড়েছে, আরও ভবিষ্যতে বাড়বে।
নেতাজি তখন স্কটিশ চার্চ কলেজে পড়তেন আপনি বললেন, রাজনীতিতে অংশগ্রহণ তখন উনি করে গেছেন, মানে যখন উনি,
হ্যাঁ, তখন রাজনীতি করতেন, উনারই পার্টি করতেন,
আচ্ছা, ওনার পার্টি বলতে কংগ্রেস পার্টি, forward bloc, forward bloc যখন করতেন তখনও আসতেন?
তারপরে forward block. না, তখন আসতেন কি না সেটা আমার জানা নেই, উনি করতেন।
আচ্ছা আচ্ছা।
হেমন্ত বসু, ওনারা সব দোকানের ছবি আছে, অশোক ঘোষ, হ্যাঁ, ফরওয়ার্ড ব্লকের সব দোকানে আসতে ছবি আছে।
অশোক ঘোষ ফরওয়ার্ড ব্লকের। আচ্ছা আচ্ছা। এই যে যখন আপনারা প্রথম শুরু করলেন, মানে উনিশশো বিয়াল্লিশ সাল থেকে যখন ফ্রিতে সব চপ দেওয়া শুরু করলেন,
বিয়াল্লিশ সালে যখন শুরু করলো তখন দোকানে দিতেন না, তখন দেশ স্বাধীন হয়নি, ব্রিটিশ আমল।
হুম,
উনি চুবড়িতে করে নিয়ে তেলে ভাজা দিতেন বন্ধু বান্ধব, হ্যাঁ বন্ধু বান্ধব, আজ সুভাষবাবুর জন্মদিন তেলে ভাজা খাও, দোকান ভেজে বন্ধ হয়ে যেত, ওইটা নিয়েও উনি সব জায়গায় দিতেন।
আপনার দাদি, হুম,
যখন উনিশশো সাতচল্লিশ সালে দেশ হল স্বাধীন হলো, তখন উনার বোর্ডে ছবি লাগিয়ে, বোর্ড লাগিয়ে ওই ছবিও আছে উনিশশো সাতচল্লিশ সালে, আটচল্লিশ সালে ওই ছবিও আছে। সেই যে শুরু হলো দোকানে দেয়া, সেটা এখনও দু হাজার তেইশেও দিয়েছি, চব্বিশেও দেবো।
বাহ।
যতদিন এই দোকান থাকবে ততদিন দেয়া হবে।
উনিশ উনিশশো বিয়াল্লিশ সালের কথা যদি আমরা বলি, নেতাজির বাড়ির লোক তখন কি জানতে পারছেন যে নেতাজি?
নিশ্চয় কাগজে টাগজে বেরোতো, মানে বিয়াল্লিশে না, সাতচল্লিশের পর
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কারণ তখনও দেশ স্বাধীন হয়নি।
না, তখন দেশ স্বাধীন হয়নি।
আচ্ছা, নেতাজির তো উনিশশো পঁয়তাল্লিশ সালের পর থেকে আমরা যেটা জানতে পারছি যে নেতাজি সুভাষচন্দ্র বসুকে আর পাওয়া যাচ্ছে না, এই নিয়ে বিতর্ক আছে।
পাওয়া যায় আছে
হ্যাঁ, এই যে বিতর্ক, প্লেন ক্র্যাশ হয়েছে বা হয়নি, আপনি কিভাবে দেখেন বিষয়টা?
না, এইসব লোকের মৃত্যু হয় না, অমর থাকে, ব্যাস, এর বেশি আর বলবো না।
আচ্ছা, হ্যাঁ, তো নেতাজির পরিবারের কেউ কেউ এসেছিলেন?
অনেকেই এসছে,
আপনাকে অনেক ধন্যবাদ। এই ঐতিহ্য চলতে থাকুক এবং তেইশে জানুয়ারি
আসবেন তেইশে জানুয়ারি, দেখবেন কিরকম অনুষ্ঠান হয়।
অনুষ্ঠানও হয় এখানটায়।
এখানে বিরাট অনুষ্ঠান হয়।
আচ্ছা, কি রকম অনুষ্ঠান হয়?
সকালবেলায় আমরা ফ্রি দিই, পাশে আমার বাবা লক্ষ্মীনারায়ণ স্যারের তৈরি করা নেতাজি তরুণ সংঘ, ওর ওইখানে নানান রকম অনুষ্ঠান হয়। তেইশ থেকে ছাব্বিশ আপনার আঁকা প্রতিযোগিতা হয়, নেতাজির ওপর সিনেমা দেখানো হয়, নেতাজির ছবি নিয়ে প্রদর্শনী হয় তিন দিন। হ্যাঁ, নানান রকম দেশাত্মবোধক গান হয়। এলে পরে দেখ দেখলে বুঝতে পারবেন।
পরিবারের সক্রিয় অংশগ্রহণ দেখেন এই তেইশে জানুয়ারিতে এখানে?
এখানে আমাদের আমাদের সবাই নেতাজি ভক্ত।
হুম, চলতে থাকুক আপনাদের এই কর্মপ্রচেষ্টা, এই ইতিহাস যেন আমরা কেন, আমাদের পরের প্রজন্ম, পরের প্রজন্ম, তার পরের প্রজন্ম যেন চলতে থাকে।
হ্যাঁ, ওই বললাম যতদিন এই দোকান থাকবে ততদিন এটা হয়েই থাকবে। আমরা নেতাজির স্ট্যাচু বসিয়েছি, আমার দোকানে লাগানো আছে, আমার বাড়িতে ঠাকুরের পাশে ওনার জায়গা আছে।
ধন্যবাদ।